দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন atn বাংলার মনোমুগ্ধকর আয়োজন জীবন ও চেতনায় আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আজকে জীবন ঘনিষ্ঠ খুব চমৎকার একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। আজকে আলোচনা করব হজের পূর্ব প্রস্তুতি। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিদগ্ধ আলেমীদ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক দুজন ব্যক্তিকে। আসুন প্রথমেই আমরা পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই আমার হাতের ডান পাশে যিনি উপস্থিত আছেন বিদগ্ধ আলেমীদ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশ ইমাম সমিতির সভাপতি, আমাদের সকলের প্রিয় প্রথিতযশা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সাথে আরও একজন অতিথি উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আমরা কথা শুনবো আমাদের সকলের প্রিয় বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মুফতি ফয়জুল্লাহ, খতিব, সালামবাগ জামে মসজিদ, রামপুরা, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। আমরা রব্বুল আলামিনের অনেক মেহেরবানিতে পবিত্র মাহে রমাদান পার করেছি। রমাদানের রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের একটি মাস আমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় নিয়েছে। সেখান থেকে আমরা তাকওয়াবান মানুষ হওয়ার একটা সুযোগ পেয়েছি। প্রতি বছরই আমাদের কাছে আসে তাকওয়াবান মানুষ বানানোর জন্য, কিন্তু সামনে আরেকটি সুযোগ আমাদের কাছে এসছে। আপনাদের দুজনের থেকেই আজকে আমরা সেই সুযোগের বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হলো রব্বুল আলামিনের আরেকটি নিয়ামত, সেটি হলো হজ। তো হজ করতে গেলে হজের একটা, যেহেতু এটি একটি আর্থিক শারীরিক ইবাদত, এর জন্য একটি পেরেশানির বিষয় বিষয় রয়েছে, প্রিপারেশনের বিষয় রয়েছে, একটি শারীরিক শক্তির বিষয় রয়েছে। সেই জন্য মূলত এই হজ সম্পর্কে আমরা আজকে আলোচনায় এসেছি। প্রথমেই মোহতারাম আপনার থেকে জানতে চাই, হজ যেহেতু একটি শারীরিক, মানসিক, আর্থিক ইবাদত, সেক্ষেত্রে কি ধরনের প্রিপারেশন আমাদের হজের ক্ষেত্রে নেওয়া প্রয়োজন?
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে যে হজটা কি?
হুম,
হজ হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ।
অন্যতম, জি,
অর্থাৎ এই হজ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের উপর ফরজ করেননি, ফরজ করেছেন, বাধ্যবাধকতা করেছেন যাদের উপরে আল্লাহ মালে নিসাব করেছেন, যাদের সম্পদ দিয়েছেন, বাইতুল্লাহ শরীফ যাওয়ার মতন যাওয়া আসার টাকা পয়সা খরচ এবং যাওয়া থাকাকালীন সময় নিজের বাড়িতে ফ্যামিলিরা নিরাপদ এবং তাদের আর্থিক নিরাপদ, তাদের শারীরিক মানসিক সব নিরাপত্তা দিতে সক্ষম, এবং যিনি হজে যাবেন উনি শারীরিকভাবে সক্ষম যদি হন, টাকা পয়সা রয়েছে এবং সব দিক থেকে যে উনি সুস্থভাবে যে মানুষ, তার জন্য এই হজটা হচ্ছে একটি ফরজ ইবাদত।
হুম, ফরজ ইবাদত। হুম
আচ্ছা, এখন এই হজের একটা পূর্ব প্রস্তুতি রয়েছে, হজের একটা নিয়মকানুন রয়েছে। এত বড় একটা ইবাদত আপনি সম্পন্ন করবেন, কিন্তু আপনি ইসলামের সিস্টেম যদি ফলো না করেন তাহলে আপনি এই ইবাদতটা পরিপূর্ণভাবে করা আপনার পক্ষে সম্ভব না।
হুম
অনেক ইবাদত বন্দিগি রয়েছে যে ছোটোখাটো ত্রুটি হলে সেটা আবার রিপিট করা যায়, নামাজ হতে পারে বা জাকাত হতে পারে অথবা সিয়াম সাধনার মতন গুরুত্বপূর্ণ ইবাদত, আমার একটু সমস্যা হয়েছে, ভুল হয়েছে, এটা পুনরায় আমি করে নিলাম।
হুম হুম হুম
কিন্তু হজটা কিন্তু বিষয়টা এত সস্তা না।
জি,
হুম
হজের মধ্যে নির্ভুল নিখুঁত একটা হজ করা লাগবে। এই নির্ভুল নিখুঁত এবং হজে মাবরুর যেটাকে বোঝায়, এমন একটি হজ করার জন্য, দোষ ত্রুটিমুক্ত হজ করার জন্য সর্বপ্রথম যে পূর্ব প্রস্তুতি দরকার সেটা প্রথমত হচ্ছে একটা মানসিক প্রস্তুতি নেওয়া দরকার।
হুম দোস্ত, হ্যাঁ,
আপনার মানসিক সেট আপটা এমনভাবে হওয়া উচিত যে আমি একটা হজে যাব, হজটা কি এটা জানা দরকার, হজে গিয়ে হজ সুন্দর একটা হজ করে আসলে যেটা ভালো রেজাল্ট এটাও আমার জানা দরকার।
হুম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটি সুন্দর করে হজ করে আসলে তার পরিণামটা হচ্ছে আল হাজ্জু মাবরুরুন ফালাইসা লাহু জাযাউন ইল্লা জান্নাহ।
জান্নাত,
তো জান্নাত ছাড়া আর কিছু না।
হুম,
মাবরুর মানে দোষ ত্রুটি মুক্ত, ভুল ত্রুটি মুক্ত একটা
দোস্ত ত্রুটি,
জি,
হজ, উত্তম হজ।
উত্তম হজ
এখন এই হজটা করার জন্য আমার প্রথমেই হচ্ছে যে আমার হজ সম্পর্কে জানা।
জানা, জি,
আমি হজ সম্পর্কে জানি না, কিন্তু আমি হজ করতে চাই, তাহলে আমার কোথাও না কোথাও গ্যাপ থেকে যাবে, গ্যাপ হয়ে যাবে।
হুম হুম হুম
সেজন্য সর্বপ্রথম হচ্ছে আমি হজ যাবো, হজের সমস্ত মাসলা মাসাইল, আমি যে সমস্ত নিদর্শনাবলী দেখব, মীরা আরাফাতের ময়দান, মিনা, মুজদালিফা, হাজরা আসওয়াদ থেকে শুরু করে তারপরে আপনার মাকাম ইব্রাহিম, তো এই সবগুলি আমি যখন দেখব তখন মানুষকে জিজ্ঞেস করবো কেন ভাই এটা কি, আমাকেই আগে একটা একটা সমগ্র ধারণা নিয়ে যেতে হবে।
হুম মিজনা, হুম হুম
হজে যাওয়ার একটা বড় ধরনের একটা প্রিপারেশন হচ্ছে আপনি যে হজটা করবেন যে টাকা দিয়া, এই টাকার নিশ্চয়তা দিতে হবে যে আপনার।
আপনার টাকা ছাড়া হবে না, হালাল, আপনার হালাল পরিশুদ্ধ টাকা, এইটার নিশ্চয়তা দিলেই আপনি হজ যেতে পারেন।
হালাল। হুম
আর এইটার এইটা যদি আপনি নিশ্চয়তা না দিতে পারেন, তাহলে আমি অনুরোধ করব, ইসলামও নিষেধ করে যে আপনার হজে কোনো লাভ নাই।
হুম লাভ নেই।
এত বড় একটা সফর করে আসবেন, এত বড় কষ্ট, জীবনে একটা ঝুঁকিও থাকে, এইটা করতে যাবেন মানুষের টাকা দিয়া, টাকা মানুষের টাকা মেরে দিয়া, আত্মীয় স্বজন হক আদায় না করে, তারপরে দুর্নীতি করে, তারপরে নানানভাবে মানে টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করেছেন, হুম, যেটা শরীয়তের কোনো ভিত্তি ছিল না, শরীয়তের ভিত্তির বাইরে গিয়ে আপনি টাকা পয়সা কামাই করছেন, আর আপনি হজ যাবেন, উমরায় যাবেন, এটা বনভোজনে গেলে তো আরও ভালো লাভ হয় নিশ্চয়তা।
হুম হুম হুম
এত বড় ঝুঁকির কাজ আমি কেন করতে যাব? হ্যাঁ, হারাম টাকা দিয়ে হজ করবেন, উমরা করবেন, দুই পয়সার কোনো লাভ নাই।
হারামটাকে দিয়ে হুম লাভ নেই।
আচ্ছা, এই গেল টাকা। টাকার দিকটা সহি হতে হবে।
হুম
টাকার দিক যদি সহি না হয় তাহলে আমি জোর অনুরোধ করবো, আপনার হজ একবার না একশো বার করলেও কোনো লাভ হবে না, কোনো সব হবে না, কোনো ব্যাখ্যা, বিনা ব্যাখ্যায় এই এই কমের কথা প্রযোজ্য হবে।
হুম
আচ্ছা, আর একটা হচ্ছে পরিবেশগত একটা ব্যাপার আছে। পূর্ব প্রস্তুতির কথা কিন্তু আমরা বলছি, শারীরিক একটা প্রস্তুতি আপনাকে নেওয়া চাই।
হুম
শারীরিক প্রস্তুতিটা হচ্ছে এই যে আপনি আছেন বাংলাদেশে, যাবেন সৌদি আরব, মক্কা, মদিনায়। এখন এক এক সময় এক এক ধরনের পরিবেশ থাকে, সিজন থাকে।
হুম
এই এক এক সময় যে সিজনটা থাকে এইটা আপনাকে বুঝতে হবে যে এখন হয়তো অনেক সময় গরম, প্রচণ্ড গরম থাকবে, অনেক প্রচণ্ড একটু শীত থাকে। এইটা দেখে এটা শারীরিক সহ্য মানিয়ে নেওয়ার মতন ক্ষমতা, এটা আপনার মানসিকভাবে প্র্যাকটিস, মানে প্র্যাকটিক্যালি মানসিকভাবে আপনার অনেক শক্তিশালী থাকতে হবে, মন মানসিক সেরকম থাকতে হবে।
মানিয়ে নেওয়ার একটা ক্ষমতা, প্র্যাকটিস রাখা। হুম
আর শারীরিকভাবে আপনার গঠনটা সেভাবেই আপনার চিন্তা করতে হবে, যাতে করে।
চিন্তা করতে হবে। জাযাকাল্লাহ, আপনি চমৎকার বলছেন। আপনার কাছে ফিরবো ইনশাল্লাহ। আমাদের কাছে মুফতি ফয়জুল্লাহ রয়েছেন। আপনার কাছে যদি জানতে চাই যে আসলে হজের পূর্ব প্রস্তুতি আমরা কিভাবে গ্রহণ করতে পারি?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মুহতারাম, হজ একটি এমন গুরুত্বপূর্ণ একটি ইবাদা, এটি তো ইসলামের একটি স্তম্ভ বটেই, সাথে সাথে এটি হলো একটি প্রেমময় ইবাদত, যে ইবাদতের মধ্য দিয়ে আল্লাহ তাআলার সাথে বান্দার একটি নিবিড় সম্পর্ক গড়ে ওঠে।
হুম
সেটি এভাবে যে সেই হাজার হাজার মাইল দূরে থেকে সারাটি জীবন আমি যে নামাজ পড়লাম কেবলার দিকে হয়ে, সেই কেবলার সামনে আমি যাব, সেই কাবা কেবলার একদম সান্নিধ্যে আমি গিয়ে হাজির হব।
এটা মানুষের একটা স্বপ্ন।
হ্যাঁ, স্বপ্ন, এবং এটা মানুষের হৃদয় নিংড়ানো একটা আবেগের ব্যাপার, যেটা আল্লাহ তাআলার সাথে তার এক নিবিড় সম্পর্কের স্বাদ তাকে আস্বাদন করার সুযোগ করে দেয়।
হুম হুম আবেগের ব্যাপার। জি জি
তো এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যে ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক ফা রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে হজ এমন এক ইবাদত যেটা যদি হুজুর যেটি বলেছেন শেখ, যে ত্রুটিমুক্তভাবে নির্ভুলভাবে যদি হ্যাঁ মাবরুর হজ যদি কেউ করে গুনাহমুক্ত থেকে, তাহলে এই হজ থেকে সে ফিরে আসবে কেমন?
হুম মাবরুর হজ, হুম হুম
সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ পবিত্র হয়ে সে আবার তার নিজের দেশে ফিরে আসবে।
হুম।
তো এমন একটি ইবাদত করার জন্য নিঃসন্দেহে আমাদের কিছু প্রস্তুতি এবং পরিকল্পনা প্রয়োজন।
হুম।
যে কোনো কাজকে সফল করতে হলে পরিকল্পনা এবং প্রস্তুতি এটা পূর্ব শর্ত। তো সেই হিসাবে হজের জন্য আমাদের কিছু প্রস্তুতি প্রয়োজন।
সত্য।
এর মধ্যে গুরুত্বপূর্ণ যে প্রস্তুতি সেটি হলো, মোহতারাম শায়েখ বলেছেন যে হজের যে উপার্জন, যে উপার্জন থেকে আমি হজটা করব এটা নিষ্কণ্টক হতে হবে, এটা শরীয়তের দৃষ্টিতে হালাল হতে হবে।
হুম।
এর পাশাপাশি আমি একটি জিনিস বলবো, সেটি হলো যে আমাদের দেশে এক্ষেত্রে দুই ধরনের মানসিকতা মানুষের মধ্যে কাজ করে। কিছু মানুষ যাদের মধ্যে যাদের সামর্থ্য আছে হজ করার, অর্থ আছে, বিত্ত আছে, সব কিছু আছে, কিন্তু অনর্থক কোনো কারণ ছাড়া হজকে বিলম্বিত করেন। হজ ফরজ হয়েছে, এখন ছেলে মেয়েদেরকে আগে ইস্টাবলিশ করবেন, মেয়েকে বিবাহ দেবেন, নিজের বাড়িটাকে আগে সাজাবেন, নিজের অথবা যারা চাকরি করেন যে চাকরি থেকে রিটায়ারমেন্টে যাবেন, এই ধরনের খোঁড়া যুক্তিতে মানুষ হজকে বিলম্বিত করেন। অথচ শরীয়ত কিন্তু এটাকে অনুৎসাহিত করে। হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গেই হজ করে নেওয়া উচিত, কারণ তিনি যে রিটায়ারমেন্ট পর্যন্ত বেঁচে থাকবেন এই গ্যারান্টি ওনাকে কে দিয়েছে?
হুম।
কিংবা ওনাকে মেয়ে বিবাহ দেওয়া পর্যন্ত, বাড়িটাকে সাজানো পর্যন্ত উনি যে জীবিত থাকবেন কিংবা উনি সুস্থ থাকবেন, ওনার পা হাত এগুলো সবল থাকবে, এই গ্যারান্টিপত্র ওনাকে কে দিয়েছে? এজন্য হজ সঙ্গে সঙ্গে করে নেওয়া উচিত। এটা এক ধরনের বাড়াবাড়ি আমাদের দেশে হয়ে থাকে। আরেকটা হচ্ছে যে অর্থবিত্ত আছে, একবার একাধিকবার বারংবার তিনি হজ করেন, কিন্তু দেখা যায় যে তার কাছে হাজারো মানুষ ঋণের টাকা পায়। তো মানুষের ঋণের টাকা না দিয়ে তিনি বারবার হজ করছেন, এই হজের কি অর্থ আছে? আল্লাহ তাআলার কাছে এটার কি মূল্য আছে? মানুষের ঋণের টাকা আদায় না করে হজ করেন।
হুম।
হ্যাঁ, ঠিক একইভাবে অবৈধ সম্পদ দিয়ে অন্যের থেকে গ্রাস করে এনে, অন্যের হক মেরে এনে, বোনদের হক না দিয়ে, পার্টনারদের হক মেরে এনে এই টাকার পাহাড় জমি, এই টাকা দিয়ে যদি কেউ হজ করেন, তাহলে এই হজ তো দোয়াই তো কবুল হবে না, তার নামাজই তো কবুল হবে না, তার হজ কিভাবে কবুল হবে?
হুম।
এই জন্য এক্ষেত্রে জি
তাহলে আমাদের এগুলো থেকে বেঁচে থাকা দরকার, বেঁচে থেকে আমাদের এমন এমন প্রিপারেশন নেওয়া দরকার, হালাল টাকা দিয়ে হালাল ইনকাম দিয়ে আমাদেরকে হজে যাওয়া দরকার।
জি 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 জি।
জাযাকাল্লাহ। আপনার কাছে আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ। আমরা শাইখ, আপনি যে জায়গায় ছিলেন, আপনি শারীরিকের যে একটি বিষয় আপনি বলছিলেন যে আসলে শারীরিকভাবে আমাদের সক্ষমতার প্রয়োজন, শাইখ যে বিষয়টি উনি আলোচনায় ছিলেন, যে আরেকটি বিষয় উনি এখানে নিয়ে আসলেন যে আমাদের ফ্যামিলিতে যদি হচ্ছে সন্তান সন্ততি বিয়ের বয়স্ক থাকে, তাকে রেখে হজে যাওয়ার একটা বিষয় রয়েছে আমাদের সমাজে, আমরা এই বিষয়গুলো দেখছি। যদি আপনি এই বিষয়টি একটু ক্লিয়ারলি বলতেন। হ্যাঁ।
মেয়ে বিবাহ না দিয়ে তো উনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, আমেরিকা, লন্ডন, জার্মান, জাপান সব অনেক দেশে গেছেন, তো
হুম।
জি
হ্যাঁ,
এইটা কেমনে গেলেন? অনেকে এটা মনে করেন।
অনেক অনেকে এটা মনে করে।
হ্যাঁ, এটা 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 ঠিক না। তারপরে মেয়ে বিবাহের সাথে আর হজের সাথে কোনো সম্পর্ক নাই।
জি।
সম্পর্কটা হলো আপনার অর্থনৈতিক, শারীরিক, মানসিক সাথে আপনার সম্পর্ক।
হুম।
অর্থাৎ আপনার যদি মালে নিসাবের অধিকারী হন, বাইতুল্লাহ শরীফ যাওয়ার যাওয়া আসার মতন, আর এই অনুপস্থিত সময় আপনার পরিবার পরিজন সুন্দর করে থাকবে, এই সব মিলিয়ে যদি ব্যবস্থাপনা ভালো থাকে, আপনার শারীরিক কন্ডিশন যদি ভালো থাকে, যাতায়াত ব্যবস্থা ভালো হয়, সব মিলিয়ে অনুকূলে থাকলেই আপনি চলে যাবেন।
হুম। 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 হুম হুম
এখানে মেয়ে এবং ছেলে বিবাহ না দেওয়া দেওয়ার মধ্যে কোনো এখানে শর্ত সারাইত অথবা বাধা সৃষ্টি করার কোনো সুযোগ নেই।
হুম। আচ্ছা,
আচ্ছা, এক গেল এই। আর মানসিকভাবে একটা প্রিপারেশন নেওয়া উচিত। এই মানুষের এবাদত বন্দিগি, যে কোনো এবাদত বন্দি করার আগে তার মানসিক বা শক্তিটা স্ট্রং থাকা উচিত। কেন? নামাজে দাঁড়িয়ে যদি একাগ্র চিত্তে মানসিকভাবে সুন্দর যদি না থাকে, নামাজ পড়তে পারবে না। ও হজের ব্যাপারটা আরও সেন্সিটিভ ইস্যু। হজে আপনি এইখানে বসে একটা জায়গায় বাড়িতে বসে থাকা, খাওয়া, চলা ফেরার একটা সিস্টেম, পরিবেশ, আর এখান থেকে আপনি সৌদি আরবে গেলে তার একটা পরিবেশ সম্পূর্ণ ভিন্ন।
ভিন্ন।
এখন অনেক মানুষ গিয়ে দেখা যায় যে সৌদি আরবে গেছে, দেখা যায় যে ওখানে একটু খাবার দাবারের ত্রুটি হয়েছে। এখন এখানে রান্না আর বাড়ির রান্না তো এক হবে না।
হুম।
ওখানে রান্নার মধ্যে হয়তো ভালো বটে, কিন্তু ওনার পছন্দ হয় না। এখন উনি এটা নিয়ে চিল্লাচিল্লি শুরু করেছেন। হজ কিন্তু উনি করেননি এহরাম বাঁধা। এহরাম থাকা অবস্থায় লাইনে আপনার এই মাল বুকিং থেকে শুরু করে তারপরে ইমিগ্রেশন, প্লেনে ওঠার সিরিয়াল, এইগুলি আমরা অনেক সময় দেখছি যে এহরামের কাপড় পরা থাকে, তারপর আরেকজন ধাক্কাধাক্কি করে
হুম।
জি
জি।
কি কেমনে আগে যাইবে সেটা। আবার অনেকে আমরা দেখেছি একটু অসত্য কথা বলে, হ্যাঁ, কয় লাইনে সিরিয়ালও সামনে যায়, আমি এখানে দাঁড়ানো ছিলাম, আমি এখানে এই ওয়াশরুমে গেছিলাম। এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে, একজন হাজি না আপনি, আপনি না আল্লাহর মেহমান, আপনি দইফুর রহমান, তা আপনি একটু সিরিয়ালের জন্য এই সমস্ত কেন কথা বলেন?
হুম।
এরপরে আমি নিজে সাক্ষী, আমি তো আলহামদুলিল্লাহ অনেকবার গেছি, আল্লাহ নিচে আমাকে। একজন উঠেই বলে প্লেনে যে আমার ভাগ্যটা খারাপ। আমি বললাম কারণটা কি, কোন সমস্যা হলো কিনা? আমি বললাম, ভাই কী হয়েছে? কয়েক বহুত আশা করছিলাম প্লেনের বা জানলার পাশে সিট পড়বে, এটা পড়লো না। এইটা কি, এইটা ভাগ্য নির্ধারণের কি কোনো জিনিস?
হ্যাঁ, ইন্না লিল্লাহ।
আপনি এটা কেমনে বললেন? এইটা প্লেনের জানলা খোলা দেওয়া এর মধ্যে পার্থক্য নেই, কোনো কিছু দেখতে পারবো না তো কিছু, মানে খোলা যাবে না কিছু না। যাই হোক,
এহরামটা কখন বাঁধতে হয় মূলত?
আচ্ছা এটা তো আমি আরেকটু বলি, তারপরে এহরামেরটা বলছি।
হুম।
এখন একজন মানুষের মানসিক অবস্থাটা এরকম থাকতে হবে। এখন খাবার দাবার একটু প্রবলেম, একটা কিছু হইলেই মারামারি কাটাকাটি লেগে যায় বা অনেক বেফাহেশ কথা বলে।
হুম।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জ ওমা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ।
আচ্ছা,
যে না, হজরত অবস্থায় তুমি কোনোভাবেই কোনো অশ্লীল কথাবার্তা বলতে পারবে না, কোনো পাপাচারে লিপ্ত হতে পারবে না, পাপাচার কথা বলতে পারবে না, হ্যাঁ, কোনো ঝগড়া তর্ক করতে পারবে না। তুমি যে কোনো কিছুর বিনিময় হলে তোমার ঝগড়া ফাসাদ বিচ্ছিন্নগুলো এড়াই চলতেই হবে, এরাম থাকা অবস্থা। আচ্ছা যাই হোক, এখন আপনি বলছেন এহরাম কখন বাঁধবে? এহরাম তো বাঁধবে যখন হজে নিয়াত করে বায়তুল্লাহ শরীফ জিয়ারতের উদ্দেশ্যে রওনা দেবে, এবং সেটা মিকাতের, মিকাত বলে, মিকাতের পূর্বেই এহরামটা বাঁধবে।
হুম হুম
তো আমাদের দেশ থেকে এহরাম বাঁধার বেশ কয়েকটা অপশন থাকলেও আমরা নর্মালি এখানে এয়ারপোর্ট থেকে বা হাজি ক্যাম্প থেকে বা বাসার থেকে যেটা করে এটাই বেটার।
জি
জি
আমরা ইয়ালামলাম যে আমাদের মিকাত রয়েছে সেটা আসে সংকেত দেয় বটে, কিন্তু দেখা যায় যে আমরা এটা প্লেনে বসে এটা যদি করতে যাই তো অনেক সময় জুতা নেয় না মানুষ, পন্স নেয় না, সব মেহরামের কাপড় নেয় সাথে,
হুম
জি
হুম
হুম, কিন্তু জুতোটা নেয় না বা এই বেল্টটা অনেক সময় নেয় না।
বেল
হ্যাঁ,
নানান জটিলতা থাকতে পারে, সেই জন্য কোনো কিছু ভুল ত্রুটি হতে পারে। সর্বশেষ প্লেনের ওঠার আগেই বা বাসার কাছাকাছি হয় বা হাজি ক্যাম্পে বা এয়ারপোর্ট বসেই আপনি এহরাম পরে নেবেন এবং জুতো টুতো ঠিকঠাক করে নেবেন। আমরা পন্স, এই জুতাগুলি, তারপর বেল্ট বা পাসপোর্ট টাসপোর্ট নেওয়ার যে সমস্ত সরঞ্জামাদি যা দরকার, ঠান্ডা মাথা আপনি এটা গুছিয়ে আল্লাহর একজন মেহমান হয়ে সাদা কাপড় পরে অ্যাজ লাইক আপনি মৃত্যু, আপনি মৃত্যুর ন্যায় আপনি এটা রিহার্সাল দিচ্ছেন।
জি
জাযাকাল্লাহ, খুব চমৎকার। আপনি আপনার কাছে ফিরে আসবো, খুব চমৎকার বলছিলেন। জি শাইখ মুফতি ফয়জুল্লাহ, আপনি যে বললেন যে আসলে হজেরও তো একটা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, যেমন আপনি বললেন যে প্রতিটি কাজের আমাদের প্রিপারেশনের প্রয়োজন রয়েছে, ঠিক হজেরও একটি লক্ষ্য উদ্দেশ্য রয়েছে।
জি জি
আপনি যদি বলেন যে আসলে হজের হজের এই উদ্দেশ্যটা কি মূলত?
হজের উদ্দেশ্য হলো এটা যেহেতু একটা প্রেমময় ইবাদত এবং হজের যে সমস্ত কার্যক্রম এগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেকটা কাজই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত, যিনি প্রতিটা পদে পদে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর কাছে সর্বতোভাবে তিনি আত্মসমর্পণ করেছিলেন, আল্লাহর আনুগত্যে নিজেকে সঁপে দিয়েছিলেন। তো আল্লাহর আনুগত্যের সামনে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে দেওয়া, এটাই হজের মূল শিক্ষা। এবং আল্লাহ তাআলার সামনে নিজের সব কিছুকে ছেড়ে দিয়ে যখন আমি রওনা করলাম, আমার বৈশ আমার শারীরিক সৌন্দর্যের সব কিছু ছেড়ে দিয়ে দুইটা কাফনের কাপড় আমি পরিধান করলাম, আল্লাহর জন্যই তো আমি ছেড়ে দিয়েছি। তারপর যখন আমি সেই কাবার সামনে গেলাম, সেখানে চক্কর দিতে থাকলাম, সারা দুনিয়ার সব কিছুর সামনে চক্কর দিয়েছি, এখন আল্লাহ তাআলার ঘরের সামনে এসে আল্লাহর প্রেমের সাগরে চক্কর খেয়ে আল্লাহর সাথে সম্পর্কের জন্য আমি এখানে নিবেদিত প্রাণ। আবার আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মক্কা সেরে শহর নগর সব কিছু ছেড়ে আমি সেই মরুভূমি, সেই মিনা, সেই আরাফা পাহাড়ের সেই রুদ্ধ সেই ধুধু মরুভূমির মধ্যে আমি সব কিছু ছেড়ে ওখানে চলে গেলাম। গেলাম এই জন্য যে শহরের নগরের যে উন্নতি বা যে আরামায়েশের যে ছোঁয়া, সে সব কিছু থেকে আমি ছেড়ে দিয়ে রবের প্রেমকে অন্বেষণের জন্য আমি ধুধু মরু প্রান্তরে গিয়ে হাজির হলাম। সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই আরাফায় মুজদালিফায় আল্লাহর প্রেমের জন্য আমি পাগলপাড়া হয়ে রইলাম। তো এই সমস্ত প্রত্যেকটা কাজই আমাকে এই শিক্ষাটাই দেয় যেন আল্লাহর প্রেমে, আল্লাহর আনুগত্যে আমি সর্বতোভাবে নিজেকে সঁপে দিই, সমর্পণ করি।
সমর্পণ করে।
আর যেমনিভাবে আমি আগে এটা বলেছিলাম যে এটা হজ প্রেমময় ইবাদত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত। তিনি প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলার প্রেমের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। সুতরাং আল্লাহর সাথে এই নিবিড় গভীর সম্পর্কের এই তৃপ্তিটা আস্বাদন করার জন্য আমাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতির একটি দিক হলো মাসালাগত জিনিসগুলো আমার জানা, যাতে করে আমার বাহ্যিকভাবে আমার কাজটি সহি হয়, সঠিক হয়, বিশুদ্ধ হয়।
সহি হয়, জি,
এই জন্য মাসালা, আমাকে কখন এহরাম বাঁধতে হবে, কখন কিভাবে আমাকে তওয়াফটা করতে হবে, কিভাবে কোন সময়ে আমাকে মিনায় যেতে হবে, মুজদালিফায় যেতে হবে, আরাফায় কতক্ষণ থাকতে হবে, এই মাসালাগুলো জানা, এটা একটি দিক। আরেকটি দিক হলো নিজের আত্মাকে উন্নয়ন করার জন্য, নিজের আত্মিক সমৃদ্ধির জন্য আল্লাহ তাআলার প্রেমের এই যে ফলটা, এটা পুরাটা যাতে আমি ভোগ করতে পারি, এই জন্য কীভাবে নবী হজ করেছেন, কিভাবে সাহাবায়ে কেরাম হজ করেছেন, কিভাবে আল্লাহ প্রেমিকগণ হজ করেছেন, কিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিটা স্থানে স্থানে সেই সফা মারওয়ায়, সেই কাবার চত্বরে, সেই মাকামে ইব্রাহিম কিভাবে আল্লাহ তাআলার সামনে নিজেকে সঁপে দিয়েছিলেন, ইতিহাসগুলো জানা, এই প্রেমের সাগরে নিজেকে ডুবিয়ে দেওয়ার এই ধাপে ধাপে স্তরগুলো সম্পর্কে অবগত হওয়া, তাহলে আমার জন্য আল্লাহর প্রেমে নিবেদিত হওয়া এবং ওই সময়গুলোতে আল্লাহ তাআলার সাথে নিবিড় সম্পর্কের তৃপ্তিটা অনুভব করা আমার জন্য সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। খুব চমৎকার আপনি বলছিলেন শেখ।
জি
আমরা মুফতি ফয়জুল্লাহর কাছ থেকে শুনলাম, আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে আমাদের সমাজে আমরা দেখি যখন বয়স হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের একটা প্রবণতা যে হজে যাওয়া, কিন্তু আপনি তো দীর্ঘদিনের একটা আপনার এক্সপিরিয়েন্স রয়েছে, আপনি দীর্ঘদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হজ করার সুযোগ করে দিয়েছেন, বারবারই আপনি যাচ্ছেন সৌদি আরবে, আল্লাহ রাব্বুল আলামিনের সেই কাবা শরীফ তাওয়াফ করছেন। তো ওখানে কেমন প্রেক্ষাপটটা কেমন যে আসলে অন্যান্য দেশের যুবক যুবতীদের সংখ্যা কেমন এবং বাংলাদেশের যে বয়স্কদের সংখ্যাটা কেমন যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। না, একটা জিনিস সেটা হচ্ছে যে পৃথিবীর অনেক দেশ থেকেই মুরব্বীরা চলে আসে। আমরা প্রত্যক্ষ করেছি এবং জরিপ করেছি, দেখেছি, প্রায় সব দেশ থেকেই যুবকরা চলে আসে। তবে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া থেকে যুবকরাই সবচেয়ে বেশি আসে, ছেলে মেয়েরা ইন্দোনেশিয়ার থেকে এটা, এটা খুব বেশি আসে।
হুম,
তারপরেও মুরব্বীরা যে আসে না তা না, তো তুলনামূলকভাবে আমাদের দেশ থেকে বলা যেতে পারে বেশি যায়, মুরব্বী কিসিমের লোকজন একটু বেশি যায়, আর অন্যান্য সব দেশ থেকেই আসে কম বেশি।
আচ্ছা আচ্ছা,
তবে তাদের তাদের বয়স যতই বেশি হোক, তাদের শারীরিক কন্ডিশন বা তার তাদের শারীরিক যে অবস্থা, এটা আমাদের দেশে পঞ্চাশ বছরের একজন মানুষের যেরকম শারীরিক দুর্বলতা, ওদের দেশে আশি বয়স হইলে তার চেয়ে ভালো সবল থাকে। মানে বাহির দেশের যারা মুরব্বী বুড়ো হয়ে গেছে তাদের শারীরিক অনেক শক্তি খুব ভালো।
হুম,
আমরা আপনার ওই যে হেরা গুহায় উঠলাম আফগানিস্তানে, আমি অনেকবার গেছি সেখানে, হেরা গুহায় উপরে উঠছি ইনশাল্লাহ।
ভালো থাকার, আচ্ছা আচ্ছা,
সেখানে আফগানিস্তানের একজন মুরব্বী দেখলাম, এত মুরব্বী, আমি জিজ্ঞাসা করছিলাম আমার বয়স কত, উনি বললেন একশো পাঁচ।
আল্লাহু আকবার।
একশো পাঁচ। তা আমি বললাম দেখতেও অনেক মুরব্বী, সে গ্যাট গ্যাট করে উঠে গেল। আবার যদি তাদের পাহাড় বাওয়ার পাহাড় ওঠানামা তাদের একটা বড় রিহার্সাল আছে, অভ্যাস রয়েছে, তারপরও বিদেশের সব মুরব্বীরা, সব বুড়ারা, নারী পুরুষ খুবই টনটনে, খুবই স্ট্রং। আমাদের দেশে এটা আমাদের দেশের সমস্যাটা হলো একটা নিয়ত করে ফেলেছে,
আসলে হওয়ার তো একটা কারণ থাকে।
জি
হুম।
এটার মেন নিয়ত করে ফেলেছে যে আমার চাকরির অবসরের টাকা দিয়ে উনি যান, পেনশন পাবেন,
হ্যাঁ।
জি
হুম।
পেনশনের টাকা দিয়ে যাবেন। এর আগে কিন্তু উনি বাড়ি করছেন, ছেলে কিন্তু অস্ট্রেলিয়া পাঠাইছেন, আবার নিজেও কিন্তু অনেক রাষ্ট্র ঘোরা হয়ে গেছে। গভর্নমেন্ট চাকরির কথা বলতেছি। ওনার কথা হলো যে পেনশনের টাকা পাবো, ওই টাকা দিয়ে যাবো, ওইটা হালাল। আর এতদিন যা কামাই করছে ওটা হারাম। হ্যাঁ, ওইটা মনে করেন যে পেনশনের টাকা হালাল, আর এখন রুজি রুটি রোজগার দৈনন্দিন টাকা যেটা কামাই করে এটা মিষ্টিটা হারাম হয়ে যায়। আরে এই এই বেতনের টাকা যদি হারাম হয়, তা পেনশনের টাকাও তো তোমার হারাম।
হুম।
তুমি যার বিনিময়ে পেনশনটা পাবে লাস্টে, সেইটাই তুমি নির্ভেজাল করতে পারলা, সেটা তো ভেজালের মধ্যে করলা। তুমি ডিউটিতে ফাঁকি দিয়েছো, ডিউটিতে ফাঁকি দিয়েছো,
তাহলে এটা একটা মানসিক একটা পরিবর্তন।
জি।
হুম।
আসছো দশটায়, গেছো দুইটায়, পাঁচটার সময় না যাইয়া মানুষের টাকা টাকা কাজ করে দেওয়া ফ্রি, সেখানে টাকা ছাড়া কাজ করে না। তোমার জিনিসটা দুই নম্বর চালাইয়া লাস্টে যেটা হলো, এটা এটা হলো একটা একটা বস্তার থেকে আমি এক জায়গায় কিছু রাখলাম আর নিজে খাইলাম। এখন ওই যেটা খাইলাম ওইটা হারাম মনে করলাম, একই বস্তা থেকে আরেক জায়গায় যেটা রাখছি হালাল কেমন হয়? যাক, এইটা করা যাবে না।
জি।
আমরা নিয়ত করতে হবে যে আমরা অবশ্যই অবশ্যই খুব অল্প বয়সে আমরা হজে যাবো ইনশাল্লাহ।
জাযাকাল্লাহ, খুব চমৎকার আপনি বলেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সময় দিয়েছেন। হজের পূর্ব প্রস্তুতি সম্পর্কে আপনারা আজকে আলোচনায় ছিলেন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন ATN বাংলার বিশেষ আয়োজন জীবন ও চেতনা। আজ এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।